Hello, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আজকে জানুয়ারির তেইশ তারিখ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আমরা এখন বেলুন ফোলানোতে ব্যস্ত।
আর মুখে দিবি না একটা বেলুন তুই। না না, ওই
দেখতে পাচ্ছেন আজকে ভাস্তার জন্মদিন, তাই বেলুন ফোলানো হচ্ছে।
ওই যে ওটা হলুদটা কর, হলুদটা হলুদ করিস না, মুখে দিস না, বেলুনগুলো ফেলানো যাবে না।
এখন বাজে বিকাল পাঁচটা সময়, সন্ধ্যার দিকে কেক কাটা হবে এবং তার জন্য এই প্রস্তুতি। পিছনে দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকুন।
এটা একটা আলিয়াস দেখে বাকি।
আজকে কার বার্থডে?
গরু বাচ্চা, গরু বাচ্চা।
আজকে হচ্ছে ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। পাশাপাশি এই যে আমার ভাস্তা, ছোট ভাস্তা আদিরাজ দেবের জন্মদিন।
আরে ছোট বাচ্চা।
দেখতে পাচ্ছেন এখন সবাই বেলুন ফোলাচ্ছে। ফাটবে কিন্তু বেলুনটা, ফাটবে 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 ফাটবে।
ফাটবে ফাটবে ফাটবে।
হ্যালো,
দেখতে পাচ্ছেন এখন বার্থডে বেলুন ফোলানো হচ্ছে।
দশ মিনিট ধরে একটা বেলুনকে ট্রাই করা হচ্ছে।
বার্থডে হচ্ছে এনার,
ওই বলে দে বলে দে, দশ মিনিট ধরে
আমাদের গুবলু বাবা,
কি অবস্থা করছে রে।
একটা
আমাদের গুবলু বাবার জন্মদিন।
গুবলু বাবা।
এখন ব্যস্ত বেলুন ফোলানোতে। এদিকে হচ্ছে আয়ুষ আছে, সাদা রঙের বেলুন নিয়েছে ফোলানোর জন্য। বেলুন ফোলা সবাই কিন্তু দেখতেছে। ছি ছি ছি, ভালো করে ফোলা।
ভাই
এই যে দেখতে পাচ্ছেন আরো বেলুন আছে, ফোলানো হয়ে গেছে ওগুলা। কাজ চলতেছে আমাদের।
আরে নে নে নে, এখানে চারটা আমার, পাঁচটা আমার, সরি। এখন কোনটা খোলাই?
একটু রেস্ট নে।
ওই তোর ফেভারিট কালার কি?
ওই সবাই সেলফি তুলি, সেলফি সেলফি।
রেড। রেড। তাহলে এখন রেড কালার খোলানো হবে।
কিন্তু ভ্লগ
বাহ, অনেকগুলো তো হয়েছে বেলুন,
এটা সাজাইতে হবে।
কয়েকটা ফাইটে গেছে।
এটা ইয়েটা কই ছিল, এটা দেই।
আরে কাটতে লাগবে কিন্তু ওইটা বাড়তি অংশটা।
সেটা বাইরে দেবো, তার আগে
হ্যাপি বার্থডে। দেখছেন বন্ধুরা, আমরা এখন লাগালাম এটা হ্যাপি বার্থডে লেখাটা
হ্যাঁ এরকম
লাগানো হলো। এই যে আমাদের বার্থডে বয়, আজকে তোমার কি
বার্থডে বয়
সবাইকে বলে দাও একটু, আজকে তোমার কি birthday boy নাকি বার্থডে?
birthday boy সুদা
কেক কখন কাটবা?
এক্ষুনি
সবাই তো অপেক্ষায় আছে। হাতে এগুলো কি?
নো ঘড়ি।
সময় কয়টা বাজে এখন?
দে ভাই দে,
নয়টা।
এখানে এখন কি কাজ হচ্ছে?
কোথায় ঘড়ি?
বেলুন লাগানোর কাজ হচ্ছে।
দে দে।
ওকে লাগাক, আমরা একটু পরে আসছি।
হ্যাপি বার্থডে বলবে, এটা বলে নে, জেনে।
এই দেখুন,
হ্যালো,
টান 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 টান,
হয়েছে হয়েছে, এবার এবার কি আবার দিব?
ফ্যানে ফ্যান। আরেকবার দে, আরেকবার দে,
যাচ্ছে না বল।
আরে কেন করতেছিস এরকম?
প্যাঁচটা লাগবে না তো।
হ্যালো,
আরে
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, হয় মোজা পর নাহলে এসে পর, জুতা পর।
দে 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 দে।
এটা ঠাকুর ঘর বাবা।
কি হইল?
আরে পড়ছে তো সবাই, পড়ছে তো জুতা।
ফ্যানটাকে কি যে করতেছে ফ্যানটা।
তুই ওই তুই মোজা পর।
আরে কি হইল এটা?
আরে
কে কে
আরে টান রে,
ওই যে বুটু কাকু।
বড়টাকে টান, প্যাঁচ লাগিয়ে গেছে ওইখানে,
দে তো দাদা ভাইকে দিয়ে দে।
হবে না এটা,
প্যাঁচ লাগিয়ে গেছে রে।
ফ্যানটা চালায় দে।
সাজাইছে কি সুন্দর।
সাকসেসফুল হলো না।
ঠিক এইভাবে থাকবে, প্যাঁচ পুষ লাগাই দিছে ওইখানে। ঝুলন্ত বেলুন, বেলুন ঝুলছে বন্ধুরা।
আরে টান টান টান।
তো ফাইনালি আমাদের ঘর সাজানো কমপ্লিট।
ওই হাসির ভিডিওটা একটু দেখি।
ও বাবা, এদিকে চলে গেছে ফ্যানের মধ্যে। সাকসেসফুল মিশন, অনেক কষ্ট লাগানো হয়েছে।
এটা করতে গিয়ে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। এই চ্যাংড়া ফ্যান চালায় দিচ্ছে।
ফ্যান সব দিনও ফেটে যাবে। এদিকে হ্যাপি বার্থডে লেখা লাগানো শেষ, বেলুন লাগানো শেষ। কেক কাটার আগেই চামচ দিয়ে কেক খাচ্ছে আমাদের বার্থডে বয়।
কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে বুনাই?
কেমন টেস্ট, কেমন?
ভালো।
দাদা ভাই
এক্সিলেন্ট।
কাটে নাই, কাটবে,
এই যে আমাদের কেক।
না এখন আর না।
প্রস্তুতি নিচ্ছে।
ওই
তুই তুই খাচ্ছিস কিন্তু কে?
দাদা ভাই প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি না
মুনাই মুনাই মামাই।
এই এখনই কেক কাটা না, পরে কাট। দেখো দেখো, এবার এটাকে নামা।
ওই যে তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি মানে মুড়ি দিতে গেল।
হ্যাঁ
ইয়েস, সরাই দাও।
কিসের গন্ধ গন্ধ?
কেকেরই কেকেরই
কি একটা স্ট্রবেরি স্ট্রবেরি গন্ধ মতন। ওই টাকা গুনগুন সুভাষ দা, ডাক সুভাষ কই নাকি?
সুভাষ
সরকার এগুলো বেকায় দিছিস নাকি রে তোরা?
আবার ভিতরে একটা জিনিস
সরকার এগুলো বেকায় দিছিস?
কি এটা?
কি রে?
আরে
ওগুলো তো তোর বড় মামা বলছে কিন্তু।
চাকুড়া চাকু দিয়ে একটা কেক দিচ্ছি।
Hello hello.
তুমি কিন্তু সব ডিফেক্টিভ ফটো তুলো।
কি করে
হ্যাঁ, ফটো তুলতেও পারে না, ডিফেক্ট ফটো তুলে ফেলবে।
আরে তুমি
ওটা রাখতো বাবা, তুমি থেকে
আল্ট্রা ফ্ল্যাশ লাইট
পায়েসটা অল্প খাওয়াই দাও, পায়েসটা।
এটা খাই, এটা দাঁড়াও।
এই যে হুম, মানে ভালোই ইয়া হয়েছে।
কয়দিন থাকে যে ওইটাই।
দিদি দেন বাপলা না আমাদের মা থেকে বানাইছে।
আমাদের কোনো কাজ নেই, আমরা নিজের পয়সা খরচ করে মানুষের নাচানাচি দেখতেছি।
যাই ভাইয়াকে হয়ে খটক পাই গেল।
সবাই দেখে গো, তাই তো সবাই বলে বললামই তো, আমরা নিজের পয়সা খরচ করে না মানুষ কি করতেছে ওইটা দেখার জন্য অস্থির হয়ে গেছি। আর নিজেরা বলে সারাদিন টাইম নাই।
পেছনে
ব্যথাই ব্যথা নিয়ে ঘুরে আমি কয়দিন তো ওইটাই
ব্যথা। হ্যাঁ, ওই যে মেয়ে দিদি ভাই বলতেছে নিয়ে
বাদ দিলে একটা পড়া।
কি হয়েছে মামাই? কি?
বাবা একটু আগায় বয়, ঠাম্মি দিবে, একটু আগায়। পারবে না ঠাম্মি, ওইদিকে এদিকে আয়।
মনে কখন থেকে ক্যামেরা ধরেই আছে, ধরেই আছে,
ওই না
হাতটাকে নিয়ে এমন।
না না করতে ওই আগুনে।
আরে সেদিনকে আমাদের ব্যাডমিন্টন খেলে আসছিলাম না, স্কুলে পুরো ব্যাডমিন্টন খেলছি, ক্লাস টাস হয়নি, আমরা সারাক্ষণ ব্যাডমিন্টন খেলছি।
এই যে মোবাইলটা ধরো না।
ওই যে ঝুল ঝুল ওগুলা ছিল না,
এসে দেখি ডাটা কি ব্যথা হচ্ছে,
তো ভাই।
সোনালি কালারের
এরকম করতে গিয়ে ব্যথা লাগছে। তারপরে তো কমে গেছে।
হুম,
ওগুলা ছিল না। এই যে
ঝুলঝুলি টাইপের
সেলফি।
কতগুলো ওই যে আমি ওখানে বাইরেও করে রাখছি,
লাগানো
ওই দেখ, ও তোর তো ঘাড় ব্যথা।
ভুলে গেছি গিয়া, বুঝছো? ওই যে সরাই সব সরাচ্ছে,
না ঠিকই আছে।
যা খুশি নেও বা বক্স আর কাছে দিব না কাউকে।
ঘুরে
সবাইকে দিয়ে দিই, দাঁড়া। হ্যাঁ।
তাহলে জামা কাপড়গুলো দিয়ে দে।
উল্টাই নিয়ে নিল।
প্রদীপটা দেখবো আবার পরে টরে, বুঝলি?
এটা কি গো?
এই দিদি ভাই
এটা তোকে একটা করে ধান দিয়ে দিচ্ছি।
কে উলুলু দিচ্ছে তাই তো দেখতেই তো পাচ্ছি না। সবাই কানের মধ্যে মধু ঢুকাচ্ছে, নে নে নে, তারপরে নাচি নাচি কানের মধ্যে মধু মধু গুলো এই।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear ভাই।